মেধাবীদের মুক্তি দেওয়ার জন্য আমরা আমাদের সরকারি মাধ্যমিক বিদ্যালয় থেকে যে লটারি নামক প্রথা চালু ছিল, তা বন্ধ করার জন্য আমরা আজকে ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় এক মানববন্ধনের আয়োজন করছি। এখানে আমরা শিক্ষার্থীরা মিলে এই মানববন্ধনে অংশগ্রহণ করেছি, যাতে বাংলাদেশ থেকে এই লটারি নামক প্রথা তুলে নেওয়া হয় এবং মেধাবীরা যাতে তাদের সর্বোচ্চ সম্মান দিয়ে তারা তাদের পছন্দের স্কুলে ভর্তি হতে পারে, এর জন্য আমাদের আজকের এই প্রোগ্রাম।
দ্বিতীয় থেকে তৃতীয় শ্রেণীতে এবং পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে পরীক্ষা, ভর্তি পরীক্ষা নয়, বরং লটারির মাধ্যমে ভর্তি করা হবে, যেটা ছিল শিক্ষা পদ্ধতি ধ্বংস করার একটা মূল মন্ত্র। আমাদের আজকের অবস্থান সুস্পষ্ট, আমাদের দাবিও সুস্পষ্ট। অনতিবিলম্বে এই লটারি পদ্ধতি বন্ধ করতে হবে। লটারি পদ্ধতি বন্ধ করে পুনরায় ভর্তি পরীক্ষার মাধ্যমে, মেধার মাধ্যমে, ভর্তি যুদ্ধের মাধ্যমে একটি শিশু যখন নিজের মেধার পরিচয়ে দ্বিতীয় শ্রেণী থেকে তৃতীয় শ্রেণীতে একটি সরকারি স্কুলে ভর্তি। আর যদি আপনারা ভেবে থাকেন যে দ্বিতীয় শ্রেণীর বাচ্চা ভর্তি পরীক্ষার মতো চাপ নিতে পারবে না, তাহলে আমি বলবো যে 12 থেকে যখন অ্যাডমিশন পরীক্ষা হবে, সেখানে লটারি চালু করা হোক। লটারির মাধ্যমে যে শিক্ষা পদ্ধতিকে, শিক্ষাঙ্গনকে ভঙ্গুর করে দেওয়া হচ্ছে, শিক্ষার মান নষ্ট করে দেওয়া হচ্ছে, তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই বর্তমানে একটি বাচ্চা দু তিনটি জন্ম নিবন্ধন তৈরি করে বারবার লটারির মাধ্যমে প্রয়োগ করে স্কুলগুলোতে ভর্তি হচ্ছে। শিক্ষা জীবনের শুরুই যখন হচ্ছে দুর্নীতির মাধ্যমে, তাহলে আপনি কিভাবে ভাবতে পারেন সে বড় হয়ে একজন আদর্শবান মানুষ হবে? আমরা আজকে ঠাকুরগাঁওয়ে আমাদের এর আগে দেখেছি আইডিয়াল স্কুল ও অন্যান্য স্কুলে এরকম লটারি পদ্ধতি বাতিল করে ভর্তি পরীক্ষার জন্য মানববন্ধন করা হয়েছিল। এরই সুবাদে আমরাও আমাদের অবস্থান জানিয়েছি। আমরা একটু পরে ডিসি স্যারকে একটি স্মারকলিপি প্রদান করব এবং উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করব। আমরা আশা করছি এবছর থেকে না হলেও 2025 সালে ভর্তি পরীক্ষার মাধ্যমে যাতে সরকারি স্কুলগুলোতে ভর্তি করা হয়।
আজকে এখানে আসছি যেন আমাদের লটারির প্রথা এটা যেন বন্ধ হয়। এটা একটা সম্পূর্ণ অসুস্থ প্রথা। এই প্রথার কারণে আমরা মেধাবীরা আমাদের স্কুলে ভর্তি হতে পারতেছি না। যারা মেধাবী তারা তাদের ন্যায্য বিচার পাচ্ছে না। এই লটারির কারণে আমরা আগে যেমন লড়াই করতাম, ক্লাস 2 থেকে 3-তে উঠতাম, লড়াই একটা সংগ্রাম ছিল এক বছর। আমরা এই এক বছরের সংগ্রাম কেউ আর করতেছি না, সবাই লটারির মাধ্যমে আমাদের স্কুলে ভর্তি হচ্ছি। আমরা চাই আমাদের আগের ঐতিহ্য, আগের আমাদের সংস্কৃতি সম্পূর্ণটা ফিরে আসুক। আমরা চাই যেন মেধাবীরা তাদের ন্যায্য অধিকার পায়, তারা যেন আমাদের স্কুলে ঢোকার সুযোগ পায়, যেন তারা লটারির মাধ্যমে না আসে। আমরা চাই তারা পরীক্ষা দিক, তাদের মেধা যাচাই হোক। যারা প্রকৃতই মেধাবী, তারা সত্যিকারেই মেধাবী, আমি এটা মনে করি।